আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে জালি কুমড়া ফ্রাই করতে হয় আপনাদেরকে করে দেখাবো। খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। তো দেখতে পাচ্ছেন চুলায় একটি আমি পাতিল বসিয়ে দিয়েছি, এখানে কিছু পানি দিয়েছি। পাচ্ছেন এখানে আমি নিয়েছি জালি কুমড়া, এগুলাকে আমি এভাবে স্লাইস করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে নেবেন। তো এখন আমি এগুলোকে একটু সিদ্ধ করে নেব। 2 থেকে 3 মিনিট আমি একটু ভাপ দিব, যেটাকে বলে ভাপ দেওয়া হবে। সাথে একটু আমি সামান্য পরিমাণ লবণটা দিয়ে দিচ্ছি। এখন একটু আমি নেড়ে ছেড়ে দিব। এটা বেশি ভাপ দিব না, 2 থেকে 3 মিনিট আমি ভাপ দিয়ে নামিয়ে ফেলবো। তো দেখতে পাচ্ছেন আমার এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ গরম মশলা বাটা, এলাচি, দারচিনি, লং, এগুলো সব একসাথে মিক্স করে বেটে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি। লবণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ সিদ্ধ করতে একটু পরিমাণ লবণ দিয়েছি, তাই পরিমাণ অল্প দিবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, আপনারা কীরকম ঝাল খাবেন। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে একটু মিক্স করে নিচ্ছি এগুলোকে। এখন এগুলোর সাথে এগুলোকে সব একসাথে মেখে নিব। কিছুটা ময়দার গুঁড়ি দিয়ে দিচ্ছি। ময়দা না থাকলে আপনার আটা ইউজ করতে পারবেন, কারণ এখানে আমি এটা ইউজ করতেছি। এটা যদি আমরা একটু হালকা একটু ময়দা ছিটিয়ে দিই তাহলে এটা টেস্টটা অনেক ভিন্ন, মসমসে একটা যে ভাব থাকবে সেইটা মানে আসবে, আর এটা ভেঙে যাবে না। তো দেখতে পাচ্ছেন সবগুলোর মধ্যে আমি এরকম আটা একটু বেশি না, একটু একটু করে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন চুলা অলরেডি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিব। এখানে বেশি তেল দিব না, অল্প তেলে আমি এগুলোকে ভেজে নিব। তেলটা দিয়ে ফ্রাই প্যানটাকে এভাবে নেড়ে ছেড়ে নেবেন তেল। তো দেখতে পাচ্ছেন তেলটা আমার হালকা গরম হয়ে গিয়েছে অলরেডি। এখন আমি এগুলোকে এক এক করে সব দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার এগুলো অলরেডি হয়ে গিয়েছে। এখন এক এক করে আমি উল্টিয়ে দিব। এক পিঠ হয়ে গেলে এভাবে আপনারা উল্টে উল্টিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমার এ পিঠ ওই পিঠ সব পিঠ হয়ে গিয়েছে। আবার আমি দেখাচ্ছি দুই পিঠ আমার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এভাবে উল্টে উল্টে ভাজিয়ে নেবেন। এখন আমি নামিয়ে ফেলবো। এভাবে আমি বাকি যে সবগুলো আছে সবগুলোকে এভাবে ভেজে নিব।
তো দেখতে পাচ্ছেন আমি খুব সহজে জালি কুমড়া ফ্রাই করে নিয়েছি। এটা খেতে অনেক মজার এবং অনেক টেস্টি। এটা আপনারা ভাতের সাথে খেতে পারবেন, প্লাস এমনিও খেতে পারবেন, যে যেভাবে খেতে চায় সেভাবে খেতে পারবেন। এটার সাথে যদি আপনার সস বা মায়োনিজ দিয়ে খান, এটা আরও অনেক টেস্টি হয়ে যায়। তো এখন আমি এখানে আপনার সালাদ হিসাবে টমেটো, পেঁয়াজ, পুদিনা পাতা এগুলো আপনার এটার সাথে খেতে পারেন, অনেক টেস্ট লাগবে। তো আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের জন্য এইটুকু থাকুক, সবাইকে আল্লাহ হাফেজ।